দিচ্ছি
থাম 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 থাম, এদিক এদিক। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আজকে তোর নাচ লইব না।
মানে আমার নাচ ভালো লাগেনি
আহ, নাচ ভাল লাগে, আর ভাল লাগে তো নিত্যদিন তোরে আমি আমার বাসায় এনে নর্তকীর মতো নাচাই। এই শোন, আজকে আর নাচ দেখবো না, আজকে তোরে আমি একটু আদর করবো।
স্যার?
জানিস না রে, আমার আমার অনেক সুখের দরকার, সুখের দরকার।
মা মানে
কোনো মানে না, তোর টাকার দরকার না, এই টাকা।
কিন্তু টাকা, এত টাকা আপনি আমাকে দিলেন, তাও আমার নাচ না দেখে।
তার মানে কম হচ্ছে টাকা, তাই না? এই সমস্যা নাই, তোকে মালে মাল করে দেব। এই শোন, তোর টাকার দরকার, আমি তোরে টাকা দিয়েছি, আর আমার সুখের দরকার, এবার তুই আমারে মন ভরে সুখ দে। আমি উড়াল বাঙ্গির মতো তোর নৌকা বাইবো আর শুধু ডিঙ্গিতে গান গাইবো।
কিন্তু আমি তো এসব করি না, আমি একজন নর্তকী, আর আমি নাচ গান করি।
আরে দেখ, নর্তকী, আমি নর্তকী মর্তকী কিছু বুঝি না। বুঝতে পারছি তোর টাকা কম হয়েছে। এই
কিন্তু
হাত ভর্তি টাকা, মন ভর্তি আদর। চল, আর কোনো কিন্তু না। সবাই আমার সাথে বেইমানি গেছে, মাগার এই যে একটা বোতল না, ও আমার সাথে কোনো সময় বেইমানি করে না। আর যাক, এইসব কথা বলে লাভ নাই। আজকে তুই আমারে মন ভরে আদর করবি, যে আদরে আমার বুকের ভিতরে যত জ্বালা কষ্ট সব নিবারণ হয়ে যায়। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। এত সুন্দর পাহাড় পর্বত, আর ভাল লাগতেছে না। ঠিক আছে, এক্ষুনি আমি শুরু করতেছি।
ছি, আমার এসব দেখে খুব লজ্জা পাচ্ছে। তুমি যে এরকম কাজ করতে পারবা আমি জীবনে কল্পনা করি নাই। তুমি
বুঝতে পারছি তুমি কি করতে চাইতেছ। তুমি আমারে অনেক টাকা পয়সা দেওয়া অনেক সুখের মধ্যে রাখছো, অর্থ সম্পদের কোনো অভাব নাই। আরে অর্থ সম্পদ দেওয়া কোনোদিন মানুষের সুখ হয় না। মানুষের সুখ মানুষের একটা চাওয়া আকাঙ্ক্ষা থাকে, যেটা যেটা অনেক আগে আমার বাবা নিজের হাতে খুন করেছে। কি অপরাধ ছিল আমার, কি দোষ ছিল আমার বাবা? এই যে তোমাদের এত অর্থ সম্পদ টাকা পয়সা দেখে আমারে তোমার সাথে বিয়ে দিয়েছে। কেন তোমার সাথে কি আমার যায় বলো? তাই মনের তৃষ্ণা মিটাতে আমি নর্তকীকে আমার ডেকে নিয়ে এসেছি।
সবই ঠিক আছে, কিন্তু আমার কি করার আছে? আমার তো এই জায়গায় কোনো দোষ নাই। আমি তোমাকে ভালো রাখার জন্য তোমার বাবার কথা রাখছি। আর তাছাড়া একটা নারী কখনোই চাইবো না যে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে। আমিও চাই না এটা। এই মেয়ে, তুমি যাও।
যাও, তোমার টাকা নিয়ে যাও, যাও। আসি আসলাম, বুঝতে পেরেছি তুমি যে আমার কতটা ভালোবাসো। হ্যাঁ, এটা চিরন্তন সত্য। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি একটা মেয়ে কখনো স্বামীর ভাত কাউকে দিতে চায় না। আমাকে মাফ করে দাও।
যাই হোক, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো, আমি অনেক খুশি।
ঠিক আছে।